আজকে এই মেহেরপুর পুরাতন ঈদগাহ ঈদের নামাজ আমি নিজে পরিচালনা করেছি। সুন্দরভাবে সুষ্ঠুভাবে ঈদের নামাজ পরিচালনা করা হয়েছে এবং ঈদের নামাজ পড়ে যে দোয়া করা হয়েছে, দোয়ার মধ্যে দেশ দোষ এবং যারা বন্যাক্রান্ত তাদের জন্য এবং প্রত্যেকের জন্য, এমনকি যারা পুলিশকর্মী আছেন তাদের কথা যদিও আমার মন থেকে ছুটে গেছে, কিন্তু তবুও আমি বলতেছি আমাদের পুলিশকর্মী যারা আছেন তারাও আমাদের যে সেবা করতেছেন আমরা ধন্যবাদ জানাই। আরও বেশি বেশি যাতে সেবা করতে পারে তাদেরকে আল্লাহ যেন তারা ক্ষমতা দিয়ে দেন। এবং আজকের যে ঈদ, এই ঈদের বিশেষটা হলো প্রত্যেকের সঙ্গে ভালোবাসার সাথে প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকাটাই হইল গিয়ে আমাদের ঈদের শিক্ষা। এবং ত্যাগ স্বীকার করে প্রত্যেক যাতে একসঙ্গে আমরা থাকতে পারি, কেউ কাউকে যাতে আমরা কষ্ট না দেই, একসঙ্গে বসবাস করতে পারি, এটাই হলো আমাদের মূল ঈদের শিক্ষা এবং উদ্দেশ্য। এজন্য সবাই একত্রিত হয়ে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পরিচালনা করে, সবাই একসাথে কুলাকুলি করে, মুসাফা করে এবং প্রত্যেক প্রত্যেকের জন্য দোয়া করে।
আজকে এখানে কত হাজার মানুষ এখানে নামাজ পড়া?
আজকে ঈদগাহ ময়দানে প্রায় দুই হাজারের মতো, দুই আড়াই হাজারের মতো মানুষ হবে। প্রত্যেক প্রত্যেকের জন্য দোয়া করেছে আর সবাই আমাদের স্রষ্টার কাছে শান্তি কামনা করেছে, যাতে আমাদের দেশে, আমাদের দেশে, আমাদের পরিবারে, আমাদের এই ইন্ডিয়াতে যাতে শান্তি প্রতিষ্ঠা হয়, যাতে কোনো ধরনের অশান্তি না থাকে, যাতে মানুষ সুন্দরভাবে একসঙ্গে মিলেমিশে বসবাস করতে পারে।
আসসালামু আলাইকুম। আজ ঈদুল আজহার প্রতি বছর নিয়ে এই বছরও আমাদের মেহেরপুর ঈদগাহ ময়দানে মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব ঈদের নামাজ পাঠ করেন। তো আমরা জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে ঈদুল আজহার উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আমরাও দুঃখিত, এই বছর বন্যায় আক্রান্ত বহু মানুষ ঈদের নামাজও আদায় করতে পারেন না, তার জন্য আমরা মেহেরপুর ঈদগাহ কমিটি অত্যন্ত দুঃখিত। এবং যে পুলিশ প্রশাসন যেভাবে আমরা বা জেলা প্রশাসন যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করেছেন, তাতে মেহেরপুর ঈদগাহ কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রথমেই আমাদের মেহেরপুর ঈদগাহ কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই, সমগ্র বরাকবাসীকে জানাই পবিত্র ঈদুল আজহার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, এই প্রতিকূল আবহাওয়াতেও আমরা মেহেরপুর ঈদগাহ ঈদগাহতে খুব সুন্দরভাবে পবিত্র ঈদুল আজহার নামাজ হয়েছে। ঈদের নামাজ পরিচালনা করেছেন আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব। প্রতি বছর উনি আমাদের মেহেরপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পরিচালনা করে থাকেন। এবছর প্রতিকূল আবহাওয়াতে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে ঈদের নামাজ অনেকেই পড়তে পারেননি বা অনেক মানুষ এখনও অনেক অসহায় হিসেবে রয়েছেন। আমরা ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমাদের সবাইকে আমরা সবার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমাদের যিনি নামাজ পরিচালনা করেছেন হজরত মৌলানা আব্দুল্লাহ সাহেব, উনিও সবার জন্য দোয়া করেছেন এবং সবাইকে এই যে যারা গরিব দুঃখী অসহায় আছেন প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সাহায্য করার জন্য আবেদন জানিয়েছেন। আমি আবারও সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমাদের এখানে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।